সিনেমাতে আসলে মোশাররফ করিম অ্যান্ড চঞ্চল চৌধুরীকে পাওয়া হচ্ছে আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার।
হাওয়াতে আমি ছিলাম চান মাঝি তোমার শত্রু, আর এইখানে তুমি ভিলেন।
এটা লোকালি মেড সিনেমা, আমরা দেশের মধ্যেই দেশেই রিসোর্স নিয়ে করেছি।
আজকে প্রথম ফাইনালি সিনেমাটা দেখলাম, তা আমার মনে হয় যে আমার টিমের সবার সাথে মোটামুটি দেখার একটা সৌভাগ্য হলো আমার ফাইনালি, যে সবাইকে নিয়ে সিনেমাটা দেখবো বলছিলাম। তো thank you সবাইকে, দাদাকে thank you, Thank you দাদাকে।
camera সব দিকে সব দিকে।
দাদা আসলে প্ল্যান করলো, যে প্ল্যান করার পরে সবাইকে নিয়ে সিনেমা দেখলাম অ্যান্ড যারা আসছিলেন সবাই আমাদের খুব পরিচিত অ্যান্ড সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে সিনেমাটা নিয়ে। তো তৃতীয় সপ্তাহের পরে আসলে এখনও সিঙ্গেল স্ক্রিনগুলো বাকি আছে আমাদের অ্যান্ড আরও কিছু হল বাকি আছে আমাদের। সো ইনশাল্লাহ আমরা আরও কিছু বেটার কিছু এক্সপেক্ট করি আর কি। এই টার্ন ব্যাক প্যারার পিছনের কারিগরটা হচ্ছে বেসিক্যালি সঞ্জয় সমাদ্দার, আমি না। সো আসলে তার তার রাইটার, তার ডিরেকশন এবং টিমের এফোর্ট, তারপরে আসলে আমার পারফরমেন্স। তো এরপরে আসলে আমি ট্রাই করে গেছি একটা ভালো ক্যারেক্টার করার। তো আমার মনে হয় যে যারা স্ক্রিনে দেখেছেন ওদের আমার মনে হয় যে ভালোই লাগবে বা ভালো লেগেছে আমার মনে হয় আর কি। এই
আমি আসি নাই, মোশাররফ আসছে, মোশাররফ দুর্দান্ত করছে। আমি আসছি কি না আসছি এটা দর্শক এটা হলে এসে দেখুক।
না না আমার না না আমার মনে হয় যে একটা সিনেমাতে আসলে মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরীর মতো মানুষদের আসলে সিনেমায় পাওয়া এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার।
সামনে সামনে, হ্যাঁ।
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, এদিকে না না আমি যেটা বলছিলাম যে হ্যাঁ হ্যাঁ তা আমাদের আমাদের সিনেমাতে আসলে মোশাররফ করিম অ্যান্ড চঞ্চল চৌধুরীকে পাওয়া হচ্ছে আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার।
তুমি প্রশ্ন সামনে গিয়ে করো, তাহলে সুবিধা।
কারণ আমার সিনেমা কেরিয়ারে আসলে যাদের সাথে আমার কাজের সখ্যতা বারবারই ওদের সাথে আমার দেখা হয়েছে অনেকভাবে অনেক সিনেমাতে। তো একই সিনেমাতে আসলে এরকম মানুষদের ইনভলভমেন্ট, আমি এর আগেও বলে এসেছিলাম যে এই ইন্ডাস্ট্রির জন্য অনেক বেটার। চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, ফজলুর রহমান বাবু আসলে সবার কোলাবোরেশন যখন আসলে একসাথে হবে তখন আসলে সিনেমা আরও বড় হবে।
হুম, হাওয়াতে আমি ছিলাম চান মাঝি তোমার শত্রু, আর এইখানে তুমি ভিলেন।
না না এখনো চঞ্চল চৌধুরীর খেলাটা কিন্তু এখনো বাকি আছে। আমার মনে হয় যে ইনসাফ টুটা তাড়াতাড়ি বানালে দেখতে পারবে সবাই।
এবার সঞ্জয় কিছু বলুক।
হ্যাঁ দাদা।
হ্যাঁ, ডিরেক্টর আসো। হ্যাঁ।
আসো সঞ্জয়।
না না, এটা সত্যি, যেটা রাজের কথা ধরেই বলি, মানে চঞ্চল দা, মোশাররফ করিম ভাই, রাজ, বাবু ভাই, বাবু ভাই, ফারিন, সব ধরেন আমাদের আমার সিনেমায় বা আরও সবাই যারা আছে, প্রত্যেকে এত মানে আমার মনে হয় পাল্লা দিয়ে পারফরমেন্স করেছে এবং তারা মানে থ্রু আউট the years বা বছর ধরে, অনেক বছর ধরে তারা বাংলা চলচ্চিত্র, বাংলা সংস্কৃতির তারা একটা বড় ঝান্ডা তাদের হাতে। তো এই মানুষগুলো যখন একসঙ্গে আমার সিনেমা হয়েছে, মানে I feel I am very privileged. কারণ হচ্ছে এটা আসলে তারা যদি তারা নাই করতে পারতেন আমাকে, তারা যে আমাকে বিশ্বাস করেছেন এবং একজন নির্মাতা হিসেবে আমি সেই জায়গায় সৎ থাকার চেষ্টা করেছি প্রত্যেকে যে যতটুকু তাকে সে আমার প্রমিজের জায়গাটা রাখতে, এবং তারা আমাকে বিশ্বাস করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। এবং এই ঋণ তো আসলে আমি আমি আমার এই ছোট্ট জার্নিতে তা বা অল্প কথায় বলাও যাবে না। তো দাদা কৃতজ্ঞতা, মোশাররফ ভাইকে মিস করছি।
না না, এটা এটা কৃতজ্ঞতা না, সঞ্জয় হয়তো এটা বলতেই পারে যে আমি ওর ছবিতে ছোট্ট একটা মানে চরিত্রে অল্প একটু সময়ের জন্য মানে অতিথি শিল্পী হিসাবে কাজ করেছি। বিষয়টা আসলে সেই জায়গা থেকে না, আমি আসলে ব্যক্তিগতভাবে চাই আমাদের সামগ্রিক সিনেমার আসলে ডেভেলপমেন্টটা এবং আমাদের সিনেমা যেন সারা বছর ধরে এরকম উৎসব মুখর পরিবেশে সিনেমা হলে যেন দর্শকরা আসেন, দেখেন, এনজয় করেন। শুধুমাত্র দুই ঈদকে কেন্দ্র করে আর বাকি আট মাস ফাঁকা থাকলো, সিনেমা হল বন্ধ থাকলো, সেটা যেন না হয়। সেক্ষেত্রে সবাই আমরা সবার সঙ্গে সবার সঙ্গে আমরা একসঙ্গে কাজ করেই আমরা চাই যে সারা বছর ভালো ভালো সিনেমা নির্মিত হোক এবং দর্শক হলে এসে সেই সিনেমা দেখুক। এবং সেই জায়গার থেকে কিন্তু আমি তুফান সিনেমাতেও সাকিবের সঙ্গে কিন্তু গেস্ট অ্যাপিয়ারেন্স বাবু হয়েছিলেন তুফানে, আমিও ছিলাম। আবার এখানে সঞ্জয় বলেছে আমি দিয়েছি, আবার মোশাররফ দিয়েছে গেস্ট অ্যাপিয়ারেন্স, আবার সাকিব খানের ছবিতে নিশো দিয়েছে, সিয়াম দিয়েছে।
সিয়াম দিয়েছে,
তার মানে কি, এটা হচ্ছে যে আমরা সবাই আসলে একসঙ্গে কাজ করতে চাই সিনেমার জন্য। সারা বছর ব্যাপী আমাদের বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকরা যেন সিনেমা হলে এসে উৎসব করতে পারেন, সেটার জন্য আসলে আমাদের সামগ্রিক এই চেষ্টাটা দরকার এবং এটা আমি মনে করি সেই চেষ্টারই একটা অংশ।
একদম একদম ভেরি ট্রু। আর সবাই সবার জায়গা থেকে ইন্ডাস্ট্রিকে আমরা কন্ট্রিবিউট করতে চাই। তো এই ইনসাফে আসলে এই আমার এমনি তো ধরেন পুরো জার্নিটাই তো খুবই রোমাঞ্চকর, কিন্তু একই সঙ্গে এতগুলো গুণী গুণী আর্টিস্টকে একসঙ্গে পাওয়া, এটা একজন ডিরেক্টর হিসেবে ভীষণ আনন্দের। হ্যাঁ, মানে আমার আমার পরিবারও আজকে দেখেছে। আর সব থেকে বড় কথা, আজকে আমি সবাইকে পেয়েছি, মানে আমার প্রডিউসার, আমার আর্টিস্ট, সবাইকে একসঙ্গে পেয়েছি। আর হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে কি, সিনেমা ব্যাপারটাই আমাদের সঙ্গে যারা ইমোশনালি কানেক্ট হয়ে যায় আমরা খুব বেশি, তো এটা আসলে একজন একজন ডিরেক্টরের কাছে সিনেমা সন্তানের মতো। তো সেই সিনেমা দেখে সবার রিয়াকশন, সবার যে ভালো লাগা, সবার উচ্ছ্বাস, এবং সেটা সেটা সত্যি এটা আসলে আমি মানে বলে পারবো না বোঝাতে, কিন্তু শুধু একটা জিনিসই বলবো, আপনারা ইনসাফ দেখবেন, দেখে জানাবেন কেমন লেগেছে, এটুকুই বলা। আর অনুভূতি আসলে এটা বলা মুশকিল। আর এখানে প্রত্যেকটা মানুষ আসলে প্রত্যেকের কেরিয়ার জার্নি এত বড়, মানে খসরু ভাই জীবনে সিনেমা করেছে সাতাশটা না কটা, ছাব্বিশটা সিনেমা করেছে, কালাম ভাই করেছে একত্রিশটা।
ছাব্বিশ তারিখ
সো আমার দুই প্রডিউসার, একজন একত্রিশটা, একজন সাতাশটা সিনেমা করেছে। সো এটা, এবং তারা এত গুণী মানুষ, তারা আমার উপর আস্থা রেখেছে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি তো আর্টিস্টদের কথা বললাম, আমার all the cast and crew, all technicians, প্রত্যেকে এখানে যারা আছে এবং যাদেরকে আমি আজকে পেয়েছি, ওরা নিজেদের প্রত্যেকে ব্যস্ত, সময় বের করে সিনেমা দেখতে এসেছে। অনেকে বসার জায়গা পায়নি, তো তুরিনে বসার জায়গা পায়নি। আমার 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 বিজিএম রারা রারা রা তা নিধি ভাই, তো কত রাত জাগা গল্প আমাদের। তো এটা আসলে অনেক কালেকটিভ এফোর্ট, তো সবাই এটা ভালো লাগছে, এটা আমাদের আনন্দের। না, এটা আসলে আমরা চেয়েছি যে এটা এটা লোকালি মেড সিনেমা, আমরা দেশের মধ্যেই দেশেই রিসোর্স নিয়ে করেছি এবং এবং সেটা চেষ্টা করেছি দেশটাকে এক্সপ্লোর করার যতটা সম্ভব হয় আমরা, তো সেটা ভালো লেগেছে।
আমাদের দেশের মধ্যে তো কত সুন্দর জায়গা আছে।
এটা তো আসলে আমরা মনে করি যে আমাদের সেই এফোর্টটা সাকসেসফুল।